হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন একটি ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো সকলে তো মেটে আলু খেয়েছো, এবার আজ আমি রান্না করে দেখাবো মেটে আলু দিয়ে তরকারি। কিন্তু আলুটা হলো গাছের লতার সঙ্গে যে আলুগুলো হয় ছোট ছোট সেগুলোই আমি মাটির থেকে তুলিনি, এগুলো হলো গাছে। দেখো কত সুন্দর আলু ধরেছে, এগুলোই তোমাদের সঙ্গে রান্না করে শেয়ার করব। এগুলো হয়েছিল আমাদের ছাদে। ছাদে দেখো, ছাদে উঠে এইগুলো আমি তুলে নিলাম, সবগুলোই তুলে নিয়ে অনেকটা হয়েছিল এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আলুগুলো দেখো ছোট ছোট আলু ধরেছে। এগুলো বেশি বড়ও হয় না, ছোট ছোট হয়। আমি কোনোদিন এই আলুর তরকারি খাইনি, আজ প্রথম খাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করি। কিভাবে এই আলু রান্না করলে সুস্বাদু হবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা কে কে এই আলুর তরকারি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও এবং এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো। সকালে চলে গিয়েছিলাম পড়াতে, বাড়িতে এসে আমি এইগুলোই তুলে নিলাম। তুলে নিয়ে দেখো এইগুলোই রান্না করে নেবে, মা রান্না করেছিল। তোমরা যদি এটা না খেয়ে থাকো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। দেখো কতগুলো আলু পেয়েছিলাম, সেই আলুগুলোই কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হবে। এইবার বাড়িতে এসে দেখি মা মাছ এনেছে, এই খয়রা ইলিশ মাছ, সেগুলোই মা কেটে নিচ্ছে এক এক করে। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হলো। এই আলুগুলো এই মাছের সঙ্গে রান্না করলে সুস্বাদু লাগবে, সেই জন্যই এই মাছ আনা হয়েছিল। পুজোটা সকাল সকাল দিয়ে আমি চা এবং টোস্ট খেয়ে নিলাম এবং দেখো তার সঙ্গে মা যে মাছগুলো কেটে নিয়েছিল সেইগুলোই কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হলো এবং তার সঙ্গে হলুদ এবং লবণ মাখিয়ে ভালো করে মাখিয়ে রাখা হলো। প্রথমে কড়াই নিয়ে কড়াইতে তেল নিয়ে তেলটা গরম করা হলো। এরপরে এই মাছগুলো একে একে ভেজে নেওয়া হবে। মাছগুলো একটু ভাজা ভাজা হলে দেখো মাছগুলো উল্টে দিয়েছে মা, উল্টে দিয়ে মাছগুলো ভালো করে দুই পিটি ভেজে নেওয়া হলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এইবার এগুলোকে তুলে নেব। এই তরকারির সাথে সাথে আর একটা রেসিপি তৈরি করা হচ্ছে, সেটা হলো মৌ আলু শাক ভাজা। কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তার জন্য দেখো আলুগুলো কেটে নেওয়া হলো এবং তার সঙ্গে শাকগুলোও কেটে নেওয়া হলো। কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করো। এই শাকগুলো আমাদের বাড়িতেই হয়েছিল। যে তেলের মধ্যে মাছগুলো ভাজা হয়েছিল ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হলো। তার মধ্যে দিয়ে দেওয়া হবে আলুর টুকরোগুলো। এই আলুর টুকরোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হলো। এগুলোই কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে আগে থেকে কেটে রাখা মৌ আলু শাকগুলো। মাই রান্নাটা করছিল, আগের দিনই তোমাদের আর একটা ভিডিওতে বলেছি সকালের রান্নাটা মাই করে। তোমরা তো দেখেছো সকালে আমার পড়ানো থাকে, সকালে ঘুম থেকে উঠে আমার দুটো ব্যাচ পড়ানো থাকে। দেখো এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ এবং লবণ। মৌ আলু শাক ভাজা এর আগে আমরা অনেকবার খেয়েছি, তোমরা অবশ্যই একবার খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্টি। হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। মৌ আলু শাকটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার এগুলোই নামিয়ে নেওয়া হলো। মেটে আলুটা রান্না করা হবে সেটাই দেখো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এগুলোই জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখো মা সিদ্ধ করে নিয়েছে আলুটা।
এইবার দেখো কড়াইতে তেল গরম করে নেওয়া হলো। তেল গরম করে নিয়ে এর মধ্যে একে একে আলুগুলো ছেড়ে দেওয়া হবে। আলুগুলো দিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দেওয়া হলো। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাই ভেজে নেব কিছুক্ষণ। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে হলুদ এবং লবণ দিয়ে দেবো। তার সঙ্গে মাছগুলোও ভালো করে দিয়ে দেবো। দেখো আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেছে। তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। রেসিপিটা যেমন উপকারী খেতে তেমনি সুস্বাদু হয়েছিল এবং আলুগুলোও পুরো গলে গিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং তোমাদের সকালের মেনুতে কি কি রান্না হলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আজকের সকালের রেসিপিতে ছিল এই মৌ আলু শাক ভাজা আলু দিয়ে মশলা দিয়ে এবং তার সঙ্গে ছিল মেটে আলুর তরকারি। প্রতিদিন বোনের জন্য ঝাল ছাড়া একটি রেসিপি তৈরি করা হয়, সেটাও দেখো তৈরি করা হয়েছে। এই রেসিপিগুলি দেখো আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।